সুপ্রিয় দর্শক, আপনাদের ভালোবাসায় আসলাম এক অসহায় মেয়ের কাছে, আমরা শুনবো তার জীবন কাহিনী। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম, আসসালামু আলাইকুম।
হ্যাঁ, ওয়ালাইকুম আসসালাম। আপু কেমন আছো?
আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি ভালো আছেন?
আল্লাহ তাআলা খুব ভালো রাখছে। তা যাই হোক, আমাদের ক্যামেরার সামনে আসছো, অবশ্যই সাড়া পেতে আসছো নাকি?
হ্যাঁ।
আচ্ছা, তোমাকে কোনো প্রবাসী ভাই, তোমার নামটা আগে বলো, তোমার দেশের বাড়িটা বলো আগে।
আমার নাম
হ্যাঁ, লিপি আক্তার না?
লিপি। হ্যাঁ।
তোমার নাম লিপি, আগের ভিডিও তো বলছো তোমার নাম লিপি আক্তার না?
হ্যাঁ।
নার্ভাস হয়েও না, কথা বলো, কারণ তুমি অনেক ভদ্র মেয়ে, অনেক সুন্দর মেয়ে। ক্যামেরার সামনে আসলে লজ্জা পাও। তোমার নামটা আমি আগে বলে দিলাম। তো যাই হোক, তোমার বাড়ি হচ্ছে গাইবান্ধা।
হ্যাঁ।
এখন তোমার বান্ধবী অনেক, সব প্রতিটা লোকের বন্ধু বান্ধবী আছে নাকি?
হুম।
তোমার বান্ধবীদের সবার বিয়ে হয়েছে না?
হ্যাঁ, আমার একটা জ্যাঠাতো বোন আছে আপনার, এই জায়গায় এসে বিয়ে হয়েছে তার।
অনেক সুখী আছে না?
হ্যাঁ, অনেক সুখী আছে।
এর জন্য তো আসছো নাকি?
হুম।
আচ্ছা, কোনো প্রবাসী ভাই তার বয়স তিরিশ পঁয়ত্রিশ চল্লিশ হয়ে গেছে, তোমাকে বিয়ে করতে চায়, তোমার কোনো আপত্তি থাকবে?
না, কোনো হ্যাঁ।
সত্যি তো কোনো আপত্তি নাই?
না।
আসলে অনেকে আছে প্রবাসী ভাইদের তিন চার লক্ষ টাকা পাঁচ লক্ষ টাকা ডিমান্ড উঠায়, কাজে ডিমান্ড উঠায় এরা চার পাঁচ মাস সংসার করে তারা টাকা পয়সা চায়, সে স্বামীর ভাত খাবে না। তুমি এরকম প্রতারণা করবে নাকি তোমার স্বামীর লগে?
না, না এরকম কোনো সমস্যা
তাহলে তুমি কত টাকা ডিমান্ড উঠাইবা?
না, কোনো টাকাই লাগবে না।
ও, তুমি ডিমান্ড নেবে না, তুমি শুধু স্বামীর ভালোবাসা চাও।
না। হ্যাঁ।
অনেক সুন্দর কথা বলছো, আসলে সত্যি বলছো তোর মনের থেকে, মন থেকে বলছো এটা?
হ্যাঁ, মনে থেকে। হ্যাঁ।
ও, অনেক খুব খুবই ভালো লাগলো। তুমি যেহেতু মন থেকে বলছো, তুমি কোনো ডিমান্ড নেবে না, শুধু স্বামীর ভালোবাসা চাও, অনেক সুন্দর কথা। আচ্ছা, বাংলাদেশের চৌষট্টি জেলা, কোন জেলাতে বিয়ে বসতে চাও? কোন জেলা ভালো লাগে মনের থেকে?
মানে যে কোনো জেলা থেকে আসুক, আমার কোনো সমস্যা নেই।
ও, যে কোনো জেলা হলে হবে।
হ্যাঁ।
ও আচ্ছা, তো অনেক সুন্দর কথা বলছো, যে কোনো জেলা হলে তোমার হবে। তো যাই হোক, তুমি কি রান্না করতে ভালোবাসো আর কি খেতে ভালোবাসো?
আমি সব কিছুই রান্না পারি, কিন্তু আমরা গরিবদের উম, মানে ডাল আলু ভর্তা বেশি চলে আর কি।
ডাউল আলু ভর্তা, যেটা কপালে যেটা বেশি জুটেছে ওইটাই, ওটাই তোমাদের ফেভারিট খাবার নাকি?
হ্যাঁ। হুম।
আচ্ছা, বিয়ের পরে স্বামীকে নিয়ে কোথায় ঘুরতে যাবে এরকম আশা আছে? হজ করতে যাবে নাকি কক্সবাজার যাবে না সিলেট যাবে?
হজে যাবো।
হজ যদি তার সামর্থ্য থাকে নাকি?
হুম।
অনেক সুন্দর কথা বলছো, আমার মনটা মুগ্ধ হয়ে গেছে, খুবই ভালো লাগলো যে তার যদি অ্যাপালিটি থাকে, সামর্থ্য থাকে, তাহলে তাকে বলবে হজ করে নিয়ে আসতে নাকি?
হ্যাঁ।
তুমি একদম মাটির মানুষ হয়ে যাবো, পাঁচ ওয়াক্ত নামাজ পড়বে, স্বামীকেও বলবে নামাজ পড়তে নাকি?
হুম। হুম।
আমি তোমার কথা বললা বলতেছি, এগুলো রং বললাম না রাইট বললাম?
রাইট।
ও, তো যাই হোক, তুমি কি ফোন কিনেছো আদৌ?
না, আমি ফোন চালাই না, কারণ আমরা অনেক গরিব, আমার মা বাবা নাইকা।
ও, এখনও ফোন কিনতে পারো নি টাকা পয়সার অভাবে না?
না, ফোন কিনতে পারি না।
তো যাই হোক, আমাদের নাম্বার দেওয়া থাকবে, কেউ ভিডিও কল দেবেন না, ভিডিও কল দিলে ব্লক করতে বাধ্য হবো। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, মেয়েটার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ। যাই হোক আপু, শেষ করে দেওয়ার আগে বলছি, তুমি স্বামীর কাছে কেমন ভালোবাসা চাও এটুকু একটু বলো, দুই মিনিট এক মিনিট।
কেমন ভালোবাসা?
জি জি, মানে ভালোবাসা কী ধরনের ভালোবাসা চাও? এক মুঠো ভাত চাও নাকি সে তোমাকে বুঝবে, চোখের ভালোবাসা সে বুঝবে,
না, সে আমাকে বুঝলেই হবে। যেমন ধরেন যে মানে আমি একটা অপরাধ করলে যদি মানে সে বোঝে, মানে হ্যাঁ হ্যাঁ, ওইটার চোখে দেখবে।
সে যেন ক্ষমা দৃষ্টিতে দেখে? হ্যাঁ হ্যাঁ, সে যেন ক্ষমা দৃষ্টিতে দেখে নাকি?
হ্যাঁ, ওইরকম ভালোবাসা হলে চলে।
ও আচ্ছা, খুব ভালো করছো, অনেক সুন্দর কথা বলছো, ভালো থাকবে, আল্লাহ হাফেজ।
হুম।